মানসিক চাপ, ঘুম এবং খাদ্যাভ্যাস বা জীবনযাপন, এই বিষয়গুলো কি মানে এই রোগের ক্ষেত্রে প্রভাব ফেলে কিনা?
নিশ্চয় ফেলে, কারণ আমরা দেখি যে আমাদের সমাজে আমরা এমনিতেই বিভিন্ন নানা স্ট্রেসের মধ্য দিয়ে যাই। কারো হয়তো শারীরিক সমস্যা, কারো অর্থনৈতিক সমস্যা, কারো পারিবারিক সমস্যা, তো যার ফলে স্ট্রেসের কিন্তু শেষ নেই। এরপর যখন একটা মানুষ দীর্ঘমেয়াদী রোগে আক্রান্ত হয়, যে তার হয়তো এই রোগটা নির্মূল হবে না, যখন সে জানে, সাইকোলজিক্যালি কিছুটা হলেও কিন্তু সে আপসেট হয়ে যায় যে আমি তাহলে জীবনে অনেক আশা আকাঙ্ক্ষা ছিল, হয়তো আর পূরণ করতে পারবো না। তো এই জায়গা থেকে তার মধ্যে একটা ডিপ্রেশন, হতাশা, অ্যাংজাইটি এগুলো আসা কিন্তু স্বাভাবিক। তবে আমরা সেক্ষেত্রে যেটা রোগীদেরকে একটু কাউন্সেলিং করা প্রয়োজন, বা পরিবারের লোকজন তার সাথে যারা থাকেন তাদেরকেও জিনিসগুলো বোঝানো দরকার যে আসলে এটা কিন্তু একবারে নিরাময়যোগ্য রোগ নয় ঠিক, কিন্তু একজনের যদি মনে করেন ধরেন ক্যান্সার হলো, সেই ক্যান্সারের তো অ্যান্সার এখনো আবিষ্কার হয়নি, বা হলেও দেখা যাচ্ছে একবারে নির্মূল হয় না, তো এটা খুব দ্রুতই মানুষকে খারাপের দিকে নিয়ে যায়। কিন্তু এটা কিন্তু এরকম রোগ না। আমরা দেখতে পাই একজনের বয়স সত্তর আশি বছর বয়স পর্যন্ত সেই রোগে আক্রান্ত আছে এবং সুন্দরভাবে জীবনযাপনও করে যাচ্ছে। তো এই জন্য এটা নিয়ে খুব আতঙ্কিত হওয়ার কিছু নেই, বাট এটার খুব আধুনিক কিছু চিকিৎসা আছে বর্তমান যুগে, যেগুলো যদি সঠিকভাবে চিকিৎসকের পরামর্শ নেওয়া যায় তাহলে এই রোগের যে কমপ্লিকেশন বা জটিলতাগুলো অনেকাংশে কমে আসে।
স্যার, আপনি এই রোগের চিকিৎসা ব্যবস্থা নিয়ে কথা বলছেন। এই রোগের মানে এই রোগীরা যদি চিকিৎসা না নেয় তাহলে সেক্ষেত্রে কি ধরনের জটিলতা সৃষ্টি হতে পারে?
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ। আমরা দেখি যে আসলে আমরা প্রিভেনশনের দিকে বা আমরা কিউরেটিভ ট্রিটমেন্ট যেটাই বলি, এই রোগটাতে প্রিভেন্ট করার মতো আসলে আমাদের ওই ধরনের কোনো অপরচুনিটি নেই। বাট কিউরেটিভ যেহেতু না, একবারে কিওর হয় না, সো এটাকে মেইনটেনেন্সের দিকে যেতে হয়। তো আমরা যেটা বলি যে যদি একজন চিকিৎসা না নেয়, আস্তে আস্তে সে কিন্তু খুব খারাপের দিকে যায়। কেমন হয়, তার জয়েন্টগুলো শক্ত হয়ে যায়, স্টিফ হয়ে যায়, একটা সময় যে তার ব্যথা কমে যায় কিন্তু জয়েন্টগুলো মুভমেন্ট করতে পারে না, এবং আস্তে আস্তে ছোটো ছোটো জয়েন্টে শুরু হলেও আস্তে আস্তে শরীরের সমস্ত শরীরে এটা ছড়িয়ে পড়ে, এবং কিছু রিউম্যাটিক নডিউল থাকে যেগুলো আস্তে আস্তে তাকে অনেক পেইন দেয়, এবং আস্তে আস্তে দেখা যায় যে রোগীটা তার স্বাভাবিক জীবনযাপন করতে পারে না। তো এই জন্য যে কোনো রোগেই আমরা বলি আর্লি ডায়াগনোসিস এবং আর্লি ট্রিটমেন্ট শুরু করাটা খুব জরুরি। যত সময় যায় আস্তে আস্তে খারাপের দিকে যায়। অনেকে মনে করে বাতরোগ তো এটা ভালো হবে না, বা অনেকের বিভিন্ন রকম সোসাইটিতে মিথ আছে, এগুলো নিয়ে কবিরাজের কাছে যায়, ঝাড়ফুঁক করে। আমরা দেখি শরীরের সাথে বিভিন্ন রশি বেঁধে রাখে, প্লাস্টিকের কিছু জিনিস বেঁধে রাখে, এগুলো বেঁধে রাখলে হয়তো তার ব্যথাটা কমে যাবে। এ ধরনের মানে একটা ভুল ধারণা বা অপচিকিৎসা মানুষ করে থাকেন, সেগুলোকে অ্যাভয়েড করতে হবে এবং সঠিকভাবে রোগটাকে নির্ণয় করতে হবে। একই ধরনের উপসর্গ থাকলেই যে ওই রোগটা তা কিন্তু নয়। এই জন্য একজন চিকিৎসকই পারে রোগটাকে প্রপার ডায়াগনোসিস করতে। এই জন্য দেরি না করে বা ফার্মেসি থেকে নিজে ওষুধ না খেয়ে নিকটস্থ রেজিস্টার একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে যদি সে তার সময়টা নেয় তাহলে বলবো যে সে ভালো থাকবে।
স্যার, নিয়মিত হালকা ব্যায়াম বা যোগ ব্যায়াম এই রোগের ক্ষেত্রে কতটুকু আসলে উপকারী?
এটা তো প্রত্যেকটা মানুষ, সাধারণ সুস্থ মানুষের জন্যই দরকার। আমরা বলি প্রতিদিন না হলেও অন্তত সপ্তাহে পাঁচ দিন আধা ঘন্টা চল্লিশ মিনিট ঘাম ঝরিয়ে হাঁটা, নর্মাল যে অ্যারোবিক এক্সারসাইজের কথা আমরা বলি যে একজন সুস্থ স্বাভাবিক মানুষ আধা ঘন্টা চল্লিশ মিনিট হাঁটা, এক্সারসাইজ করা, সুইমিং করা বা সাইকেলিং করা, যেটাই হোক, এটা একটা সুস্থ স্বাভাবিক মানুষের সুস্থতার জন্য দরকার। ঠিক তেমনই এই রোগে তো আরও বেশি দরকার, কারণ এই রোগে কী করে জয়েন্টগুলোকে আস্তে আস্তে শক্ত করে ফেলে, স্টিফ হয়ে যায়, মুভমেন্টটা লস হয়ে যায়। সো সেক্ষেত্রে অবশ্যই তাকে কিছু রেগুলার এক্সারসাইজ করতে হবে, যে এক্সারসাইজগুলো হয়তো বা একজন সুস্থ স্বাভাবিক মানুষের থেকে তার কিছু ভিন্নতা থাকবে, একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ তাকে কিছু গাইড করবে, সেগুলো যদি রেগুলার করে, ফলো আপে থাকে, তাহলে সেই জটিলতাগুলো অনেকাংশেই কমিয়ে রাখা সম্ভব।